শরীর ব্যথার যন্ত্রণা কতটা যে কষ্টের, যারা ব্যথায় আক্রান্ত হয় তারাই একমাত্র জানে। কোমর ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, হাঁটুতে ব্যথা যেন আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আমরা বর্তমানে কায়িক পরিশ্রম ছেড়ে দিয়েছি, আমাদের লাইফ স্টাইলে অনেক পরিবর্তন এসেছে, খাওয়া দাওয়ার মধ্যে অনেক পরিবর্তন আসছে, যার ফলে আমরা খুব অল্প সময়ে অল্প বয়সী ব্যথায় আক্রান্ত হচ্ছি। কোমর ব্যথা, পিঠ ব্যথা, কত যে যন্ত্রণা মানুষের, ব্যথার যন্ত্রণায় অতিষ্ঠ মানুষের জীবন। কিন্তু এর চেয়ে মারাত্মক যে জিনিসটি ঘটছে সেটি হলো এই ব্যথাকে নির্মূল করতে গিয়ে অনেকেই পেন কিলার খাচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়াই। ডাক্তারের পরামর্শ ছাড়া পেন কিলার খাওয়া কিন্তু কিডনি, লিভারের জন্য অনেক মারাত্মক একটি ব্যাপার। পেন কিলার ধীরে ধীরে আপনার কিডনিকে ধ্বংসের দিকে ঠেলে দিবে। আপনাদের প্রতি রিকোয়েস্ট, পেন কিলার না খেয়ে পেন কিলারের বিকল্প যে মাধ্যমগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো জানজাবিল পেন রিলিফ মাসাজ অয়েল। এটি হলো একটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ব্যথার তেল, যা ব্যথা নিরাময় ম্যাজিকের মতো দুর্দান্ত কাজ করে থাকে। এর মধ্যে রয়েছে আদা, রসুন, লবঙ্গ, আজওয়ান, মেথি, কালোজিরা সহ অনেকগুলো প্রাকৃতিক উপাদানের সার নির্যাস। এটি হাজার হাজার বছর যাবত এই প্রাকৃতিক উপাদানগুলো মানুষের ব্যথা নিরাময়ে কাজ করে আসছে। তো আপনারা যারা ব্যথা আক্রান্ত হচ্ছেন তারা পেন কিলার না খেয়ে কিন্তু এই জানজাবিল পেন রিলিফ মাসাজ অয়েলটি ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে কয়েক হাজার মানুষ আমাদের কাছ থেকে এই তেলটি সংগ্রহ করে তাদের ব্যথা নিরাময় অনেক তারা উপকার পেয়েছে। কোমর ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, কাঁধে ব্যথা হোক, হাঁটুতে ব্যথা হোক, আপনার ব্যথাকে ইনশাআল্লাহ নির্মূল করে ফেলবে এই জানজাবিল pain relief massage oil. জানজাবিল pain relief massage অয়েলের সাথে কিন্তু চমৎকার দুটি অফার আপনি পাচ্ছেন। একটি হলো সারা বাংলাদেশে সীমিত সময়ের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং আপনি পাচ্ছেন বিরাট একটি 300 টাকার ডিসকাউন্ট। অফারটি হারাতে না চাইলে এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করেও কিন্তু আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আপনার জীবন হোক ব্যথামুক্ত প্রশান্তির এক জীবন।